এটা ডিজাইনটা তো অনেক সুন্দর, কাজটা কি? এটা 450।
জি, যে সাইডে হাতা,
মাশাআল্লাহ, দেখেন গেটটা কি হয়তো বানাইতে হবে লেহেঙ্গার মতো।
ভি গলার, এই দেখেন কত সুন্দর
দেখেন এটা আর একটা ডিজাইন। আপনার যা যেটা ভালো লাগে, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার।
প্যাটেল, এই
এই ডিজাইনটা তো অনেক সুন্দর। সালোয়ারটা কই দেখি, ওই সালোয়ারটা, এই সিকোয়েন্স, হাতা লাগানো সিকোয়েন্স।
সিকোয়েন্স জামা, জি হাতা সহ। এই দেখেন
এটা আর একটা এই যে,
ও 3D প্রিন্টের ভিতরে, এটাও 600 টাকা।
এটার দাম কত? 400। দেখেন ডিজাইন করা।
দুইটা কালারের ভিতরে অল ওভার আরি দেখ, হাতায় আরি আছে, আরি সিকোয়েন্স।
বাস কয় হাত বহরের এটা? কয় হাত? দুই হাত এটা। এই দেখেন, এই যে দুই হাত, দুই হাত বহরের কালারগুলো আপনারা দেখেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
আরেকটা, এটা দুই হাত বহরের। জি জি, স্ক্রিনশট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা শাহবাগ একটা পাইকারি থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা গস কাপড়, 1 পিস, 2 পিস, 3 পিস পাইকারি পেয়ে যাবেন। দেখে নিতে বাংলাদেশের বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ে এবং হোম ডেলিভারিতে আপনার বাড়িতেও কিন্তু এই কোয়ালিটিগুলো নিতে পারবেন। সামনে ঈদ আসতেছে, কাপড়ের কিন্তু খুব চাহিদা। আপনার আশেপাশের বাজারে বা দোকান থেকে না কিনে এখান থেকে পাইকারি কিনেন, তাহলে কিন্তু শতকরা মানে 100 টাকা, মানে দেখা 1000 টাকার জিনিস আপনারা 600 থেকে 700 টাকা কিনতে পারবেন, মানে ডিসকাউন্টে কিনতে পারবেন পাইকারি। এখানে যে অসংখ্য পরিমাণ কালেকশন যা আমরা ভিডিওতে দেখাবো আজকে পুরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এটা তো পাইকারি শপ নাকি?
জি জি,
সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন? তো দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
দোকানের নাম নাহার থ্রি পিস সেন্টার। আসার ঠিকানা হলো শাহবাগ পিজ হসপিটালের পিছনে গলি, হাবিবুল্লাহ রোড।
তো আপনারা তো কন্ডিশন দিয়ে থাকেন বাংলাদেশের 64 জেলায়, এবং হোম ডেলিভারি আছে।
জি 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 জি,
সর্বনিম্ন কত টাকার মাল হলে কন্ডিশন দিবেন?
3000 টাকার মাল হলে আর 510 টাকা।
510 টাকা অ্যাডভান্স। মাশাআল্লাহ। তো দেখেন আজকে দিয়ে শুরু করবেন গোল জামা।
গোল জামা দিয়ে শুরু করবো।
ওরে গোল জামা, এই দেখেন গোল জামা, প্যানেলে কাজ, আবার গলায় কাজ, গোল জামা।
এই দেখেন কাজ করা, গলার ভিতরে গলায় কাজ, এই যে সাইডে হাতা, হাতায়ও কাজ।
এই যে হাতা কিন্তু পাশে দেওয়া, হাতায় কিন্তু কাজ আছে, পাশে কিন্তু হাতা দেওয়া আছে।
জি, তারপরে যে ওড়না,
এটা 2 পিস 3 পিস না?
না 3 পিস।
এই যে গোল জামা কিন্তু সিস্টেম, তারপর বানাইতে হবে।
জি, এই যে সালোয়ারটা।
এই দেখেন, এই যে সেলোয়ারটা গোল জামা, বিভিন্ন ডিজাইন কালার থাকবে।
জি, এই যে আরেকটা।
এই দেখেন আর একটা গোল জামা, এই যে ঈদ কালেকশন এগুলো। কত বড় ঘের, এ তো না হলেও 100 থেকে 120 ইঞ্চি ঘের হবে। দেখি ঘেরটা, বিশাল ঘের। দেখেন এই যে বিশাল ঘের। হাতায় কাজ, হাতার কাজটা দেখান।
জি
এই বড় হাতা, আবার হাতা কিন্তু খুলে দেখেন, এটা হাতাটা দেখি, টান করেন, পেজটা খুলেন।
এই দেখেন কত বড় হাতা। এই যে, আপনাকে এটা ইচ্ছা করলে ছোটো করে নিতে পারবেন।
জি, এই যে ওড়না, ওড়না।
তারপরে দেখেন এই যে ওনাটা, ওনাটা জর্জেটের মধ্যে থাকবে, এই যে বক্স করা থাকবে ওনাটা।
জি,
এই যে একটা গোল জামা, এখানে 100 থেকে 120 ইঞ্চি গেট থাকবে।
জি,
দাম কত?
জি, দাম হবে 450 টাকা।
400, মাত্র 450 টাকা এই গোল জামাগুলো পেয়ে যাবেন, থ্রি পিস কিন্তু।
জি, যে ক্যাটালগ আছে।
দেখেন গলায় কি সুন্দর কাজ, এটা মিস করবেন না ভিউয়ার্স। এটা প্যানেলও কাজ দেখেন, এই লেহেঙ্গার মতো।
জি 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 জি,
এগুলো সুতি না, জামা কিন্তু সুতি থাকবে এগুলো, কিন্তু ওনা এই যে ওই হাতায় কাজ, ওনা থাকবে আলিশের জর্জেটের, মাত্র 450।
ওড়না শুধু জর্জেট। জি, ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটা।
এইটা তো আরো সুন্দর। ক্যাটালগ মাত্র 450। দেখেন কি 1000 টাকার ড্রেস 450।
হুম
এটা ডিজাইনটা তো অনেক সুন্দর, কাজটা কি, এটা 450।
হুম জি, যে সাইডে হাতা।
মাশাআল্লাহ। দেখেন গেটটা কি হয়তো বানাইতে হবে লেহেঙ্গার মতো।
জি জি
মাত্র ওনাটা কিন্তু সেটার মধ্যে থাকবে, বক্স করা কিন্তু না।
জি
হ্যাঁ খুলে দেখেন, এই যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ঈদ উপলক্ষে যদি আপনারা এগুলো নেন, 1000 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলো মাত্র 450।
জি, সেলার হবে 2.5 গজের।
আর অসংখ্য কালার আছে।
জি, গঙ্গা, গঙ্গা
হ্যাঁ, তারপর কি দেখাবেন? গঙ্গা। গঙ্গা
দেখেন
অনেক সুন্দর।
সালোয়ারটা, ওড়নাটা বা 5 হাত নামাজের না হবে, 100% সুতি, রং কস গ্যারান্টি। এই দেখেন, দেখেন ওড়নাটা।
একটা কালার।
আবার চারটা চারটা দেখা দিব,
এই যে দেখেন আরেকটা কালার, পিওর সুতির মধ্যে, এগুলো সুতির মধ্যে থাকবে।
খুব সুন্দর। জি, সুতির ভিতরে। এই দেখেন,
এই যে একটা,
প্রত্যেকটা কালার সুন্দর আছে একদম।
এই জন্য কঙ্গল কিন্তু ফ্রি সাইজ, সব বড় বড়ি, আপনারা যে কোনো হেলদি মানুষে পড়তে পারবেন।
জি জি
তো এগুলো রাখলে কিন্তু কাস্টমাররা নিয়ে যাবে, কিন্তু রাফ ইউজের জন্য সবসময় বিক্রি করা যাবে এগুলো।
জি, এই দেখেন।
এই যে ভাইরাল ডিজাইন গঙ্গা, এটা একদম পাকিস্তানি ডিজাইন।
জি,
এই ডিজাইনগুলো, আচ্ছা এগুলো গঙ্গা কত করে?
গঙ্গা 420 টাকা মাত্র।
420।
আগের ভিডিও 430 ছিল, 10 টাকা ডিসকাউন্ট।
এখন 420 টাকা আপনার গঙ্গা পেয়ে যাবেন। এই দেখেন,
এই কত বড় অন্য
এই দেখেন,
কালার চারটা।
420 ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো আপনার নিলে কিন্তু এই 550, 600, 650 টাকা এগুলো খুচরা বিক্রি করতে পারবেন। সুতির মধ্যে ভালো কোয়ালিটিগুলো বর্তমান বের হয়েছে। আর ডিজাইনগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইন করা।
একদম দেখেন কত সুন্দর। রং কষের ব্যাপারে
জি, 100% গ্যারান্টি।
রং কষ গ্যারান্টি থাকবে। এই দেখেন এটা আর একটা ডিজাইন।
এই দেখেন কত সুন্দর।
আপনার যা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু ওনারা দিয়ে দেবে।
জি
ইচ্ছা করলে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি
যেসব আপুরা চান যে আমরা 5, 7, 8 পিস নিব, মানে 3000 টাকা মাল নেবেন আপনারা, 2-3 জন মিলে 3000 টাকা মাল নেবেন, ওনারা পাঠিয়ে দেবে হোম ডেলিভারিতে।
জি
ইচ্ছা করলে আপনার ঘরে বসেও কিন্তু অর্ডার করতে পারবেন, ঘরে গিয়ে দিয়ে আসবে। এই ভালো সুযোগ কিন্তু।
জি
এই যে 420,
জি
এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে 420 টাকায় সুন্দর সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন।
জি। মন্দিরের ভিতরে অন্যটা হবে।
এখান থেকে কিন্তু আপনার গস কাপড়ও কিন্তু পাবেন।
জি, গজ কাপড়ের শেষে দেখাবো।
সবার শেষে কিন্তু গস কাপড় দেখতে পাবেন। এই যে
বেগুনি কালারের ভিতরে বেস্ট এগুলো পুরো 5 হাত আমার জন্য, কত বড় অন্য সুন্দর।
হুম হুম এই যে ভাইরাল ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 420।
মাত্র 420 টাকা। এই দেখেন
এই যে ওড়নাটা অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন। তারপরে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা অনেক বড় ওড়না।
100% সুতি হবে।
তারপরে যে আরেকটা ডিজাইন, এই যে এগুলো মাত্র 420 টাকা পেয়ে যাবেন পাইকারি।
জি
সুতির মধ্যে কিন্তু কম দামের মধ্যে কিন্তু এটা কিন্তু একটা ভালো কালার কোয়ালিটি।
জি। তারপর বল ডিজাইনের ভিতরে ভি গলার
এই দেখেন, এই যে
5।
এই যে একটা, এই যে ওনাটা দেখেন কত সুন্দর। এটা অনেক ডিজাইন আছে কিন্তু, যা আপনারা স্ক্রিনশট পাঠাবেন, কিন্তু আপনারা ভিউয়ার্স জামার স্ক্রিনশট পাঠাবেন,
জি অনেক। জি, অন্য স্ক্রিনশট কেউ পাঠাবেন না।
অন্য স্ক্রিনশট কি পাঠাবেন না, তাহলে কিন্তু দিতে অসুবিধা, কারণ ওনার ডিজাইন কোনটা, এটা জামার ডিজাইনটা সহজে কিন্তু উপরে থাকে।
জি,
এই দেখেন অনেক সুন্দর, মাত্র 420।
420 টাকা।
এই যে দেখেন বাইরের ডিজাইনগুলো 420 টাকা করে।
জি,
এই যে তারপর কি দেখাবেন?
তারপর দেখা বলো বার্জি।
বার্জি। এই দেখেন বার্জি, কাঠালি কালারের মধ্যে, হ্যাঁ বার্জি।
জি
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
জি, এই দেখেন নতুন আসছে, পুরো ফ্রি সাইজ, কত বড় বডি।
এই যে একটা ডিজাইন, হুম
দেখেন অন্যটা কত বড়, 5 হাত নামার জন্য, 5 হাতের বেশি হবে, মাত্র 500 টাকা।
হুম 5 হাতের নামার জন্য কত? 500 টাকা পেয়ে যাবেন বার্জি।
জি
এই যে আরেকটা কালার দেখেন, এটা হলো পাতা কালারের মধ্যে।
জি
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে 500 টাকা পেয়ে যাবেন এই বার্জিগুলো।
জি
অনেক বড় সাইজ কিন্তু, এগুলো কাপড়ের কোয়ালিটি সফট অনেক, বডি কিন্তু সব বড় বডি এগুলো,
জি
মাত্র 500 টাকা। বিভিন্ন ডিজাইন আছে, আপনারা বাকি ডিজাইনগুলো এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
জি,
আপনারা সরাসরি শপটিতে আসবেন ঢাকা, এটা হলো শাহবাগের পাশে পিজি হসপিটাল।
শাহবাগের সাথে, একদম সাথে
পিজি হসপিটালের পিছনে একটা গলি, সেখানে কিন্তু পিজি হসপিটালের সামনে এসে বা শাহবাগ মোড়ে এসে কল দেবেন, রিসিভ করে নিয়ে আসবো আমরা।
কল দিলে আমরা নিয়ে আসবো।
তো আপনার পছন্দের মালগুলো আপনারা এসে দেখে দেখেও নিতে পারবেন, দেখে দেখে আপনি নিতে পারবেন। সামনে ঈদ আসতেছে, ব্যবহারের জন্য হোক, কাউকে গিফট দেওয়ার জন্য হোক বা বিক্রি করার জন্য হোক, তো আপনারা এগুলো নিতে পারবেন পাইকারি।
জি, তারপর দেখাবো প্যাটেলস।
এই যে প্যাটেলস, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
জি, প্যাটেল। এই
সালোয়ারটা কই দেখি, ওই সালোয়ারটা। তারপরে ওনাটা,
ওনাটা দেখেন।
এই যে জামার ডিজাইনটাও কিন্তু, সালোয়ার ডিজাইনটাও কিন্তু অন্যায় আছে।
জি, ওনার ভিতরে কাজ।
এই যে এই যে বল প্রিন্টের মধ্যে এটা অনেক সুন্দর।
জি
এই যে প্যাটেলস, ওনাটা সালোয়ারটা, এই যে ব্যাক পার্ট, এই যে হ্যাঁ, এই যে ওনাটা,
এই যে সালোয়ার, যে ব্যাক পার্টি, অন্যটা কত ঘের আর কত বড়।
ওনাটা এই যে বড় অনেক। এই যে সালোয়ারটা, এই যে, তারপরে দেখান ওনা দেখান। তারপরে দেখান এই যে আর একটা কালার, আর একটা ডিজাইন, এই যে এই সালোয়ারটা, এই যে ওনাটা, দাম মাত্র 500 টাকা।
লালের ভিতরে মাত্র 500, না না সরি 480 টাকা।
প্যাটেল 480, সরি প্যাটেল 480,
জি 480, 500 ছিল, 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
20 টাকা ডিসকাউন্টে 480। এই যে দেখেন, এই যে এই যে একটা আছে আর একটা সুন্দর প্যাটেলগুলো আপনি নিয়ে নেবেন। এটা কিন্তু কোনো কমপ্লেন আসে না, কারণ এটা সালোয়ার যে একসাথে কিন্তু অ্যাডজাস্ট করা। এই যে 480 তো।
আর আপনারা যেটা নেবেন অনলাইনে আমরা চেক করে দেবো।
এই যে নেওয়ার আগে কিন্তু ওনারা ঠিক করে দেবে, আপনার নিশ্চিত নিতে পারেন।
জি আমরা চেক করে দিই প্রত্যেকটা জামা, ইনশাল্লাহ ভুল যাবে না।
এই যে সালোয়ারটা, এই যে
আবার আঙ্গুলি, এই দেখেন পায়জামাটা 2.5 গজের সুতি হবে।
আঙ্গুল, এই যে দেখেন, এই যে ওনাটা সেম সেম ডিজাইন করা,
দেখেন কত বড়, সেম প্রিন্টের ভিতরে কালার হবে 4টা,
আঙ্গুল, 4টা কালার হবে, দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালারগুলো। এই যে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে এটা, এই যে ডিজিটাল,
আমাদের ডিজিটাল প্রিন্ট, এটাও কিন্তু জমজমের মতোই ডিজিটাল প্রিন্ট।
জমজমা বলে ডিজিটালও বলে, একই সেম প্রাইস থাকবে।
জি এটা না, এটা 50 টাকা কম, এটা 600 টাকায় ছিল কিন্তু 50 টাকা ডিসকাউন্টে অফার, ঈদের অফার জন্য মাত্র 550 টাকা।
তাই 50 টাকা কম থাকবে, তাই ডিজিটাল কত এটা? 550।
এই দেখেন ওরা এগুলো, জি
এই ডিজিটাল বলে 550। এই দেখেন জামা কিন্তু অনেক বড়। এই যে
কালার চারটা দেখা দেবো।
জন্য
এই যে বিশাল বড় না।
জি।
এই যে একটা কালার। এই ওড়নাটা
তারপর দেখো রাঙ্গুলি, এটা হলো এ গ্রেডের রাঙ্গুলি, একদম ভালো টাকা,
রাঙ্গুলি, রাঙ্গুলি ভালোটা কিন্তু এটা, ওইটা কিন্তু একটু,
পুরো 3D print.
ওইটা একটা কোয়ালিটি, এটা একটা রাঙ্গুলি, এটা
এই দেখেন অন্যটা কত বড় আর কত ইয়া পাশে
অনেক বড় হচ্ছে
বক্স করা ডিজাইন। এটা দেখেন 3D print এগুলা এক কথা।
এই রাঙ্গুলি। ইন্ডিয়ান রাঙ্গুলি।
100% সুতির ভিতরে আপনি দেখেন।
এই
আর এগুলোর দাম হলো মাত্র 580 টাকা।
580 টাকা রাঙ্গুলি,
মাত্র 580 টাকায়।
580 রাঙ্গুলি। দেখেন কত বড় ওড়না জামা,
600 টাকা ছিল, 20 টাকা ডিসকাউন্টে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সবগুলোর উপরে 3D print করা আছে। নেক্সট অফ এভার নেই দেখেন। দেখা বলে সিকোয়েন্স, জামা
সিকোয়েন্স, হাতা লাগানো সিকোয়েন্স।
হাতা সহ পায়জামা 2.5 গজের, পুরা পুরা অন্যায় সিকোয়েন্স।
জামা ওড়না, ওড়না, ওড়না কিন্তু সিকোয়েন্স থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
এই কালার আছে
এই যে আরেকটা কালার,
হাতা,
কত?
এগুলো মাত্র 600 টাকা।
600 টাকা জামা ওড়না সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু বডি কিন্তু বড় আছে।
জি
এই যে আরেকটা ওড়নাটা অনেক সুন্দর,
জি। তারপর দেখা বলো আরি প্লাস সিকোয়েন্স।
এটা আরই প্লাস সিকোয়েন্স।
জি, আরি প্লাস, পুরো জামায় আরি করা প্লাস সিকোয়েন্স করা।
দেখেন।
সালোয়ার হবে 2.5 গজের সুতি, জামা ওড়না সালোয়ার তিনটা হবে একদম 100% সুতি। ওড়না আরি প্লাস সিকোয়েন্স করা,
এই যে আরেকটা কালার।
একটা থেকে একটা সুন্দর। এই দেখেন,
এই যে একটা কালার।
এই দেখেন এটা কত সুন্দর, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখেন,
কত এগুলো?
এগুলো 700 টাকা।
700। সিকোয়েন্স পেয়ে যাবেন 700 টাকা।
এগুলো আরই প্লাস সিকোয়েন্স
আরি প্লাস সিকোয়েন্স
এর জন্য
700 টাকা পেয়ে যাবেন এগুলো। বিভিন্ন কালার থাকবে কিন্তু আপনার ঈদে কিন্তু এগুলো যারা একটু কম পুঁজি নিয়ে ব্যবসা করেন, যে না একটু কমের ভিতর চান কাজ করা, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলো কোয়ালিটি। জি,
ভালো মানের কোয়ালিটি, কম টাকায়, বড় বডি কিন্তু এগুলো।
তারপর দেখবো আরি।
আরি দেখেন, আরি এই দেখেন কাছ থেকে দেখে, এই যে ভরপুর আরি করা থাকবে।
এই দেখেন এটা পুরা জামায় আরি করা আছে।
হুম
কালার হবে 2.5 গজের, 100% সুতির, ওড়না হবে 5 হাত।
হুম
এই দেখেন পুরা ওড়নায় আরিগুলো আছে।
হুম
কালার যে আরেকটা ব্লুর ভিতরে, প্রত্যেকটা জামা আরি প্লাস্টিক।
হুম
আর একটা কালার ডিজাইনটা
এই যে অনেক সুন্দর, 700 টাকা।
জি 700।
এই দেখেন, এই যে
একটা থেকে একটা সুন্দর, প্রত্যেকটা জমজমের ডিজাইন।
700 টাকায় আড়িগুলো পেয়ে যাবেন।
জি, জামা ওড়নায় আরি করা।
জামা ওড়না আড়ি, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই দেখেন এটা আরো গর্জিয়াস ভাবে আরি করা, পুরো জামায় একটাতে ভরপুর আরি করা।
একটা চেয়ার একটা সুন্দর।
জি,
আপনার দ্রুত নিয়ে নেবেন, রমজান শুরু হয়ে গেছে, এখনই কিন্তু কিনুন।
প্রত্যেকটা, জি একটা থেকে একটা চয়েসফুল, প্রত্যেকটা চয়েসফুল কাপড়।
এই যে এই যে এই যে বিভিন্ন কালার ডিজাইন আছে, যা যেটা ভালো লাগে আপনার দ্রুত নিয়ে নেবেন। সব গস কাপড় কিন্তু আছে, গস কাপড় দেখাবে।
জি, লাস্ট এটা, এই দেখ লাস্ট। তারপর দেখাবো জমজম।
জমজম দেখান, তাতেই দেখান।
এই যে দেখেন আমরা শুধু স্যাম্পল রাখছি, আরও আছে ডিজাইন, আপনারা ভিডিও কলে দেখে রাখবেন, ভিডিও বেশি লং হয়ে যাবে।
এই যে অন্যটা,
এই দেখেন রেইনবোর ভিতরে, এই ওনা হবে 5 হাত।
এই জমজম।
এই যে দেখেন আরেকটা কালার, অন্য
এই জমজমের আরেকটা কালার।
জি,
এই জন্যটা,
অন্য হবে পুরো 5 হাত, নামাজি ওড়না।
এই জন্যটা। এই দেখেন, এই যে আরেকটা কালার জমজম।
জি 600 টাকা,
কত? 600 টাকা জমজম।
সেম প্রাইস আছে 600 টাকা। এই দেখেন এটা 3D print, সানফ্লাওয়ারের ভিতরে সূর্যমুখী ফুলে,
এই যে দেখেন ওনাটা,
অন্যটার ভিতরেও সেম প্রিন্ট।
এটা অনেক সুন্দর জমজমের মধ্যে। এই যে দেখেন, এই যে একটা চেয়ার একটা কালার কিন্তু আছে, যার যেটা পছন্দ হয়। এই ওনা দেখেন, তারপরে একটা দেখেন। এই যে একটা ডিজাইন, ডিজাইনের কালার আছে প্রত্যেকটাই না, কালার দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা নিয়ে অনেক কালার। এগুলো শুধু স্যাম্পল, আরও আছে, ওগুলো আমরা দেখাই দেবো ভিডিও কল করে।
হুম হুম এইটা কিন্তু অনেক সুন্দর জমজমের মধ্যে, জমজম ডিজিটাল 600 টাকা।
জি মাত্র 600 টাকা।
হুম এই যে আরেকটা
এই দেখেন
এই যে
ও 3D প্রিন্টের ভিতরে, এটাও 600 টাকা।
এটার দাম কত? 600। এই ডিজাইনটা 600।
জি
এই যে ওড়নাটা পাথর ডিজাইন করা দেখেন, অনেক সুন্দর।
জি
তারপর দেখেন, হ্যাঁ এই যে, এই মাত্র 600 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো। এইটা অনেক সুন্দর দেখেন ডিজাইন করা।
দুইটা কালারের ভিতরে একদম অ্যাডজাস্ট করা। এটার ওড়নাটা দেখবেন কত সুন্দর।
ওড়নাটা তো অসাধারণ। এই দেখেন এই যে ডিজাইনটা কীভাবে অর্ধেক অর্ধেক করে রেখে নিচ্ছে।
এই যে
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, কত সুন্দর দেখেন।
দেখেন কালার, একটা ইয়েলোর ভিতরে হোয়াইট।
নিয়ে নেবেন আপনারা, নিয়ে নেবেন, বেশি দেরি করলে কিন্তু কালার ডিজাইনগুলো থাকবে না।
জি থাকবে না এগুলো।
এই যে,
এই যে দেখেন,
এই যে তারপরে দেখান।
একটা থেকে প্রত্যেকটা 3D print.
এই দেখেন, এই যে,
এই ওড়নাটা দেখেন কত সুন্দর
তারপরে দেখান
কালার। এই যে আরেকটা কালার।
এই যে আরেকটা ডিজাইন। ওনাকে তো বেশি বেশি দেখা যাচ্ছে কি জন্য, যাতে আপনারা ই করতে পারেন, বেশি বেশি দেখলে স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারেন, এই জন্য কিন্তু বেশি বেশি দেখায়।
জি জি
তো এটা কিন্তু আসলে ওনার আম্মুর দোকান, ওনার আম্মুকে পেয়ে যাবেন আপনারা ভিডিও কলের মাধ্যমে, এই হোয়াটসঅ্যাপে আছে।
জি জি এই যে এটা আরেকটা সিকোয়েন্স, এটা নতুন নতুন আসছে, আরি প্লাস সিকোয়েন্স, পুরো জামায় আরি, ব্যাক পার্টেও আরি আছে, এটা অল ওভার আরি, দেখ হাতায়ও আরি আছে, আরি সিকোয়েন্স।
দেখেন তারপর কি দেখো, সিকোয়েন্স, সিকোয়েন্স অল ওভার আরি।
এই যে দেখেন ওড়নাটা।
এই যে অল ওভার আরি
জি
ওনাটা।
দেখেন, এই যে পেছনে আরি আছে, প্রত্যেকটা আরি প্লাস সিকোয়েন্স, সিকোয়েন্সের উফ দেখেন
এই যে আরি কত, ও সিকোয়েন্স কত,
এই সিকোয়েন্স 800 টাকা অল ওভার তো।
অল ওভার দেখে 800 টাকা কিন্তু, আর এটা এক পার্ট, এটা কিন্তু 700 টাকা।
জি 100 টাকা বেশ। জি
তারপর কি দেখাবেন, এখান থেকে রেখে শুধু দেখান।
আবার গজ কাপড়।
হ্যাঁ, এই যে একটা একটা আনেন।
জি দেখেন,
হ্যাঁ, এই যে
জি দেখেন
কয় হাত বহরের এটা, কয় হাত? দুই হাত এটা। এই দেখেন, এই যে দুই হাত, দুই হাত বহরের কালারগুলো আপনারা দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
আরেকটা, এটা দুই হাত বহরের। জি জি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। একটা কাপড় থেকে সর্বনিম্ন একটা জামা কাপড় 3.5 গজ নিতে হবে।
সর্বনিম্ন 3.5 গজ কিন্তু দেবে বন্ধু, 3 থেকে 3.5 গজ দেবে একটা জামা কাপড়।
জি থান থেকে আপনাকে পুরোটা নিতে।
এই থ্রি পিসের সাথে কিন্তু আপনি ইচ্ছা করলে এগুলো নিতে পারবেন। সব মিলে দিলে 3000 টাকা মাল নিতে হবে সর্বনিম্ন।
জি সব মিলায় যদি গজ কাপড়ও নেন, 3 পিস নেন, তারপর এক কালার কাপড় আছে ওগুলো নেন।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স কিন্তু অবশ্যই করতেই হবে।
জি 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 এটা হলো দুই হাত ছিল 56 60 টাকা।
দুই হাত কত? 60 টাকা দুই হাত।
এই যে দেখেন আড়াই হাতেরা।
বেক্সি, বেক্সি কাঁচাই নেন, এই কাঁচাই নেন।
জি দেখছি।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে বেক্সি,
আড়াই, এগুলো সব আড়াই হাত।
আড়াই হাত বেক্সি।
জি, মেক্সি হলো 75 টাকা।
কত বেক্সি? কত? 75 টাকা বেক্সি।
জি, 75।
বেশ, 75 টাকা বেক্সি পেয়ে যাবেন। দেখেন কেটে নিতে পারবেন, যা যতটুকু লাগে কেটে।
জি, এমন না যে পুরোটা নিতে হবে, 3.5 গজ নিলেও হবে।
একটা জামা 3 গজ যেহেতু হয়ে যায়, 3 গজ নিয়ে নেবেন সর্বনিম্ন।
এই যে দেখেন,
দেখেন 75,
জি 75। তারপর দেখা বলো ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট বেশি নাই।
বেশি নাই, ডিজিটাল কয়েকটা কালার আছে।
হ্যাঁ জি, এগুলো 90 টাকা করে গজ।
90 টাকা গজ। এক কালার কত?
জি, এক কালার হলো 56 টাকা, সব কালারই আছে।
এক কালার কিছু ওনাদের কাছে আছে 56 টাকা গজ, কয়েকটা কালার পাবেন।
জি, এখানে অনেক বড়।
এই যে 56 টাকা গজ। এই ছিল কালেকশন।
জি জি।
তো ভিউয়ার্স দেখেন, ঈদের আগে কিন্তু এখান থেকে নিলে কিন্তু বিভিন্ন কোয়ালিটিতে আপনার কাজ করা থ্রি পিসে কিন্তু ওনারা ডিসকাউন্ট দিচ্ছে, যেগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গায় কিন্তু বেশি বেশি দামে কিনতে হবে। আর এখান থেকে কিনলে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কিনতে পারবেন। যারা ঢাকা বসবাস করেন, যারা ব্যবসা করেন, তারা কিন্তু এখান থেকে কিনলে কিন্তু অনেক দূর যেতে হবে না। দূরে যেতে কিন্তু অনেক যাইতে যাইতে কিন্তু একদিন পার হয়ে যায়। তো ওই কাছা থেকে কিনুন, কম দামে ভালো মানের কোয়ালিটি। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।